তুই কবে যে
ঢাকাই সিনেমার নায়িকা মাহিয়া মাহি বেশ কিছু ভালো সিনেমাও উপহার দিয়েছেন, কিন্তু রূপালী পর্দায় নায়িকা থেকে তিনি বাস্তবের নায়িকা হতে নিজেকে জড়িয়েছিলেন রাজনীতিতে। আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী হয়ে ছুটে বেরিয়েছেন দেশের নানা প্রান্তে। গত দ্বাদশ নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন আওয়ামী লীগের নমিনেশন, কিন্তু দল দেয়নি নমিনেশন। তাই স্বতন্ত্র প্রার্থী হয়েই নির্বাচনে অংশ নেন নিজ এলাকা চাঁপাই নবাবগঞ্জ দুই আসন থেকে, কিন্তু ফলাফল শূন্য।
হব আজ আমি তো।
এরপর সিনেমায় আবারও ফেরার চেষ্টা করলেও তার সুবিধা করতে পারেননি। এদিকে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। এরপর থেকেই বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সদস্য মাহিকেও আর দেখা যায়নি। প্রকাশ্যে নতুন সিনেমা কাজ তার হাতে নেই, এমনকি শোবিজের কোনো আয়োজনেও তার দেখা মেলে না। কিন্তু কে জানত গোপনে দেশত্যাগের ফন্দি আঁটছিলেন এই নায়িকা। অবশেষে একবারে বিদেশে গিয়েই জানান দিলেন দেশত্যাগ করেছেন তিনি। ফেসবুক পোস্টে জানালেন বাংলাদেশকে বিদায়। উনিশ জুন যুক্তরাষ্ট্রে পৌঁছান বলে নিশ্চিত করেন এই নায়িকা। যদিও নায়িকার দাবি তিনি সেখানে ঘুরতে গিয়েছেন, কিন্তু নেটিজেনরা বলছেন আওয়ামী কর্মী মাহি সহজেই ফিরবেন না। Sohim Bin Siraj, S B S Bangla.